বোকার মতো নেমে পড়লাম গাইস বিয়ার র্যাঙ্কে ওয়ান ভার্সেস ওয়ান। গাইস দেখতে পারো সামনে কিন্তু একটা চান্দু বাবাজি পলায় আছিল। তো গাইস আমার চোখে ধরা পড়েছিল, তাই তাকে ভর্তা বানিয়েছি গাইস। এই যে আরেক চান্দু বাবাজি মার মার, ও গাইস একটা হেডে গিয়ে লাগছে গাইস, আমি কিন্তু তার খোমাটা ফাটা দিছি গাইস। তো দুটা কিল কিন্তু করে ফেললাম। আর গাইস যেহেতু বিয়ার র্যাঙ্ক তার জন্য গাইস কিল করলে প্লাস পয়েন্ট খুব বেশি পাওয়া যায়। আর আমি কিন্তু গাইস হুন্ডাটা নিয়ে ফেলেছি, হুন্ডা নিয়ে গেছি এখানে ঘুরবো, এনিমি থাকলে এনিমিকে পিটাতে হবে। আর গাইস এখানে কিন্তু এনিমি থাকার কথা, গাইস এনিমি কিন্তু অ্যালাইভ রয়েছে নয়জন আমাকে নিয়ে। তো গাইস দেখি লাস্ট পর্যন্ত থেকে ভুয়ে আনতে পারি। এ এনে বাবা যে বাঘ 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 এখান থেকে বাঘ, গুলমার গুলমার ইস গাইস করছে কি গাইস, আমার লাইফ কতখানি খেয়ে ফেলেছে গাইস, এটা কোনো কথা গাইস, দেখতে পাচ্ছ কতখানি লাইফ খেয়েছে। এ মা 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 ও গাইস আমার কাছে কিন্তু মিশাকে একটা থাকার কারণে কিন্তু আমি বেঁচে গেছি গাইস, না হলে কিন্তু আমাকে ভর্তা বানায় দিত। আর চান্দু বাবা যে খুব চালাক, পলায় পলায় খেলে। তো গাইস নয়জন কিন্তু এখনো অ্যালাইভ রয়েছে। আর দেখি গাইস যদি কোনো এনিমি পাই বাই চান্স তাহলে তাকে পিটাতে হবে। আর গাইস এনিমি এখন বেঁচে আছে আটজন। এই আর আমি এখান থেকে দেখি কোথায় এনিমি আছে কি না। আর যেহেতু দুম্বা চলার মতো হোন্ডা চালাচ্ছে গাইস, এই যে একটা কি সুন্দর ফাল দিলাম গাইস, ও সেই একটা ফাল দিলাম গাইস হোন্ডাটা নিয়ে। তো এখানে কিন্তু এনিমি এখনও অনেক দুই তিনটে এনিমি রয়েছে। তো এখানে কিন্তু গাইস পলায় পলায় খেলতেছে গাইস, সাতজন অ্যালাইভ রয়েছে। আমি কিন্তু গাইস হুন্ডা দিয়ে নামছি, দেখি কয়টা এনিমি পাই। আর গাইস এনিমি তো পিড়ে তুই হুন্ডা দেবে। এই যে এই যে এই যে এনিমি বাবা যে চিপায় ঢুকছে, চিপায় ঢুকছে, দেখলাম মনে হচ্ছে এই এনিমিটা ছাদের উপরে উঠবো। তো আজকাল খবর আছে ওই যে ছাদে গাইস ইচ্ছা করে যাবো না গাইস, ইচ্ছা করে কিন্তু মারা খামো। আর ওই যে ওই যে পলা রয়েছে দেখতে দেখতে পাচ্ছ গাইস, চান্দু বাবা যে উপরে পলা রয়েছে, আর এ হে পুরো শেখাই লয়েছে কেন জানি। তো গাইস মোটর মোটর গাড়ি রয়েছে। আর গাইস আমি কিন্তু এখানে একা, এই যে নেমে গেছে, মার মার মার, ও গাইস তিনটা কিল করে লাইছি গাইস, তিনটা কিল করে আছে। এই এই চান্দু বাবা যে একটা আছে, বাঘ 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 কোনায় কোনায়। তো গাইস এই চান্দু এই মারে মারা গেলাম মারা গেলাম, এই হুন্ডা লইছে এখান থেকে আগে ভাগো গাইস। লাইফ কিন্তু আমার অনেকখানি খেয়ে ফেলাইছে গাইস। এই ছয়জন বাচ্চা আছে, তো এখানে ফাইটিং করা যাবে না গাইস, লাস্টে ফাইটিং করবো। আর প্রথমে দেখি কে কে বাচ্চা থাকে। দেখতে পাচ্ছ গাইস ছয়জন কিন্তু বাচ্চা আছে আমাকে নিয়ে। তো লাস্ট দেখবো কজন বেঁচে থাকে, তারপরে গাইস ফাইটিং করবে, এছাড়া কিন্তু অসম্ভব। আর গাইস যেহেতু ভুয়া আনার প্রয়োজন ছিল তার জন্য গাইস টপ ফাইটে চলে আসছে গাইস, ফাইনাল ফাইট ফাইভ পাঁচজন আছে। তো দেখি এখানে কোনো এনিমি পাই কিনা, পাইলে কিন্তু গাইস ভর্তা বানাবো। এই জায়গায় ছয় মারছে গাইস, ছয় মাসে কিন্তু গাইস কিছু হলো না, বুঝলাম না গেল কই এই এনিমি একটা। এ কিরে কিরে হ্যাকার নাকি? ও গাইস আমাকে এটা কেমন লইলো গাইস বড় ভূতের মতো। তো তিনজন কিন্তু আছে, আমাকে না দুইজন। এই যে মারা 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 গুলমা গুলমা গুলমা, এই এই যে গাইস এই যে পলায় পলায় খেলে না গাইস, এই যে পুরো অসম্ভব একটা পলায় পলায় খেলে, এই যে পলায় পলায় খেলে, এতখানি ফাউল করে, এই যে পলায়, এই কি রে ছয় মারছে আমার, এ গুলমা গুলমার। এই গাড়ির চালায় কিন্তু গাইস ভালো লাগে না যে গাড়ি দেখে এই এই যে এই যে এই কোনো কথা হইলো গাইস, গাড়ি মেরে দিচ্ছে, এটা হইলো কোন তো। তো দেখি কে ভুয়া আনে, দেখি দুজনের মধ্যে পারাপারি করছে। এই যে দুই বিসি আলা ভুয়া লইয়া পড়ছে রে, দুই বিসি আলা।